আইপিএল থেকে তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ইস্যুতে ভারত বাংলাদেশ সম্পর্কে উত্তেজনার পারদ এখন চরমে। এরই মধ্যে বাংলাদেশ ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিলে এই টানাপোড়েন আরও বেড়ে যায়। ঠিক সেই সময়ে নয়াদিল্লি হঠাৎ এক নীরব সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে কর্মরত ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের দেশে ফেরানো শুরু করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে নেওয়া এই পদক্ষেপ কূটনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং প্রশ্ন উঠছে, ঢাকা দিল্লির সম্পর্কে কি আবারও জমেছে অস্বস্তির মেঘ? আর দিল্লির এমন সিদ্ধান্তে কি প্রতিক্রিয়া জানাবে বাংলাদেশ? জানা গেছে, বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন ও অন্যান্য মিশনে কর্মরত কূটনীতিকদের পরিবারের সদস্যদের ধাপে ধাপে ভারতে ফেরত পাঠানো হচ্ছে। যদিও দিল্লির পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে ঢাকায় নিযুক্ত ভারতীয় কূটনীতিকরা বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। কূটনৈতিক সূত্রগুলোর মতে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কূটনীতিকদের পরিবারের সদস্যদের বাংলাদেশে রাখা ঝুঁকিপূর্ণ। এদিকে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, কূটনীতিকদের পরিবারের সদস্যদের ফেরানোর বিষয়ে ভারত বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে কিনা সে ব্যাপারে তারা অবগত নন। তারা বলছেন, ভারত বাংলাদেশে বিশেষ নিরাপত্তা ঝুঁকি উল্লেখ করছে, তবে কোথায় সেই ঝুঁকি আছে তা তারা ভালো বলতে পারবেন। আমাদের পর্যবেক্ষণে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে কূটনীতিকদের পরিবারের সদস্যদের দেশে ফিরিয়ে নেওয়া জরুরি। ভারতের এই পদক্ষেপের পাল্টা ব্যবস্থা বাংলাদেশ গ্রহণ করবে কিনা এমন প্রশ্নের জবাব দিতে গিয়ে কর্মকর্তারা বলেন, আমাদের এমন কোনো পরিকল্পনা এখন পর্যন্ত নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারত কী কারণে এই সিদ্ধান্ত নিয়েছে তা তারা ভালো বলতে পারবে। আমরা জানি না তারা বাংলাদেশের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছে কিনা, তবে স্পষ্ট যে তারা কোনো না কোনো কারণে সতর্কতা অবলম্বন করেছে। ভারত হয়তো মনে করছে নির্বাচনের আগে ঝামেলা এড়ানো দরকার, নির্বাচন শেষ হলে হয়তো বিষয়টি আর চিন্তার কারণ হবে না। সূত্র জানায়, আওয়ামী লীগ সরকার পতন ও অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই বাংলাদেশে কর্মরত অনেক ভারতীয় কূটনীতিকের পরিবারের সদস্য ধীরে ধীরে দেশে ফিরে গেছেন এবং আর ফেরেননি। বিশ্লেষকদের মতে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক এক ধরনের অস্বস্তিকর পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। ঢাকায় ভারতীয় সাংস্কৃতিক কেন্দ্রে অগ্নিসংযোগ, হাইকমিশন ঘেরাওয়ের হুমকি, চট্টগ্রামের সহকারী হাইকমিশনে হামলা, অপরদিকে নয়াদিল্লিতে ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ এবং আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা, সব মিলিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন স্পষ্ট।
এই পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ বার্তা নিয়ে ঢাকায় আসেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সে সময় ধারণা করা হয়েছিল এতে ঢাকা দিল্লি সম্পর্কে কিছুটা ইতিবাচক বার্তা আসতে পারে, কিন্তু মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনাকে ঘিরে সেই আশা দ্রুতই ফিকে হয়ে যায়। সব মিলিয়ে জাতীয় নির্বাচনের প্রাক্কালে এই সিদ্ধান্ত বাংলাদেশ ভারত সম্পর্কের চলমান অস্থিরতাকেই আরও স্পষ্ট করে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফারিন রহমান প্রীতি, এনপিবি।